যে ইতালিতে লুৎফুরের জন্য দোয়া করি আমি মাঝে মাঝে, সে বিছানার থেকে উঠতে পারে না। কত বিশ্বাস, কত বিশ্বাস। আমি তার ডান হাতটা ধরে মদিনাতুল মুনাওয়ারায় অনেকক্ষণ আমার যা মন চাইছে আমি তাই আল্লাহকে রসুলকে বলেছি। তার বিশ্বাস জন্মেছে যে আমার মুর্শিদ কেবলা আমাকে ফু দিয়ে গেছে, আমি ভালো হয়ে গেছি। অত সে উঠতে পারে না, তার উঠার ক্ষমতা নাই, পুরা শরীরে তার অসুস্থতা, পুরা শরীরে তার সমস্যা। কিন্তু সে মদিনা শরীফে হাইটা হাইটা রওজা মুবারকে গেছে। একটু আগে একটু আগে বাবা কাউসার যে আমাকে ফুলের তোড়া দিয়ে সম্মানিত করলেন, বাবা কাউসার বলতেছে, বাবা আপনার সন্তান লুৎফুর হাইটা হাইটা তাওয়াফ করেছে। কারণ যাওয়ার একদিন না দুই দিন আগে এই জায়গা রেজিস্ট্রি হয়েছে, দুই কোটি আঠাশ লাখ টাকার জায়গা। কয় টাকা? কথা হয় না। এটা এটা এই যে দেয়াল দেখতেছেন, যারা নতুন আসছেন তারা দেখেন, এটার দাম দুই কোটি আঠাশ লক্ষ টাকা। এটা রেজিস্ট্রি কইরা এই সামনের জায়গা রেজিস্ট্রির জন্য একজনে পনেরো লাখ টাকা হাওলাত দিছিল। আমাদের দরবারের না, তবে তাহের শাহ হুজুর কেবলার মুরিদ, আলহামদুলিল্লাহ। দুই বছর হয়ে গেল টাকা চায় না। এই পাগল হঠাৎ করে টাকা চাইছে, ওরও পাঁচ লাখ টাকা দিয়ে গেছে। আপনাদের কুমিল্লার কান্দির পাড়ের বাড়ি কই? কান্দির পাড়। টাকা হাওলাত দিছে ঢাকায়, কথা কয় না। কেন দিছে? এটা সুন্নি প্রতিষ্ঠান, তার দশ লাখ টাকা দিয়ে গেছে। আমার টাকা খুব কম, আল্লাহর হাবিবের কাছে বলছি, আমি লজ্জা পাইলে কি আপনি ইজ্জত বাড়বো নি? মাদ্রাসায় এক লাখ বিশ হাজার টাকা পাইছে। কয় টাকা? কথা কয় না। এটা কেমনে পাইছে বলি, দোয়া করেন আমার যেন অহংকার না আসে। আমি নিয়ত করেছি আমাকে মক্কা মদিনায় মানুষ যত হাদিয়া দিবে এটার অর্ধেক আমার মাদ্রাসায় পাবে, বাকি অর্ধেক যোগ করলে কত হয়? কথা কয় না, কি হিসাব জানেন না? এই দুই লাখ চল্লিশ হাজার টাকা মানুষ আমাকে মক্কা শরীফ মদিনা শরীফ হাদিয়া দিছে। এটা আমার নিয়ত। পাঁচ লাখ পাইলে আড়াই লাখ মাদ্রাসায় পাবো, আড়াই লাখ আমি খরচ করব। দশ লাখ যদি হাদিয়া দেয় মানুষ মক্কা মদিনায়, তাইলে আমারে মনে হয় মানুষ খারাপ জানে না, কথা কয় না।
আল্লাহর শুকুর, মাদ্রাসায় এক লাখ বিশ হাজার টাকা মক্কা মদিনায় পাইছে, আর আমি এক লাখ বিশ হাজার পাইছি। মানে পুরা টাকাটাই আমার। দুই লাখ চল্লিশ হাজার টাকা মানুষ আমাকে হাদিয়া দিছে, এটার অর্ধেক টাকা আমার মাদ্রাসার জন্য আমি নিয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ। এইভাবেই আমি সাহায্য পাইছি। আপনি আশ্চর্য হওয়ার কথা, চার ঘন্টার মধ্যেও কিন্তু পঁয়ত্রিশ লাখ টাকা হয়েছে। সিরাজ পলাশ মুজাম্মেলের ছেলে নাজমুল সাক্ষী, আমি গাড়ির মধ্যে পাগল হয়ে যাওয়ার মতো কাজ কারবার। হঠাৎ করে মেসেজ আসছে, এক টাকা আমি পারবো না, কিন্তু সময় আছে রাত্রটা, সেইটাও আল্লাহ ম্যানেজ করেছেন। চার ঘন্টায় হ্যাঁ পঁয়ত্রিশ আর হলো তিন, আটত্রিশ লাখ টাকার ম্যানেজ হয়েছে রাত্রে। কবে? রাতে, রাতে, তাও এক রাত না, চার ঘন্টায়। আমি বুঝতে পেরেছি আল্লাহ এবং রসুল আমার প্রতি বেজার না, এটা আমি শিওর, কোনো সন্দেহ নেই আমার এই ব্যাপারে। কিন্তু অনেকেই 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 বুঝে নাই। মনে রাখবেন, আমি চলে গেলে আমার ছেলে মেয়েদেরকে কি আল্লাহ চালাবে না? ইনকাম কিন্তু তাদের তেমন কিছু নাই, কিন্তু এই বিশ্বাস কি আপনাদের আছে? চালাবে না? যার দুইটা হাত নাই, দুইটা পা নাই, এখান থেকে নাই, আমি দেখছি এয়ারপোর্টে দেখা হয়েছে আমার সাথে, এই লোক কি খায়া পরে বুড়াও তো হয়েছে দেখা যায়, দাড়ি পাকছে, আল্লাহ চালাইতেছে না? তো এটা মাথায় রাখবেন, এখানে লাইগা থাকার চেষ্টা করবেন। এইটা জায়গাটা আমি gojol এর মধ্যে লিখেছি, অলিউল্লাহ চলে গেলে হবে না আর ফেরা, জিন্নুরাইন ফাউন্ডেশন আল্লাহ নবীর ইশারা, জিন্নুরাইন ফাউন্ডেশন আল্লাহ নবীর ইশারা, আল্লাহর হুকুম নবীর সুন্নত, দুনিয়া ও আখিরাতে সফল হবে। এই জন্য রাইন ফাউন্ডেশন আমার নিজের ইচ্ছায় আমি করি নাই, আমার নিজের কোনো অ্যাবিলিটি নাই।
বড় লোক মানুষগুলো আমার সামনে বসা, জিজ্ঞাসা করে দেখেন একটা না নয় তালার ভবন, কয়েকটা বাড়ি, কয়েকটা শিল্পপতি এক টানে করে, অথচ আমরা ফকির মানুষ, কাজ শুরু হয়েছে আর বন্ধ হয় নাই, এক টানা নয় তালার ছাদ আল্লাহ এবং রসুল করাইছে, তাতে বুঝি আল্লাহ রাসূল বেজার না। একটা না নয় তালার ছাদ, একটা না, মাঝখানে বন্ধ করেন নাই আল্লাহ কাজ। এখন মসজিদ চব্বিশ হাজার স্কোয়ার ফিটের চাই কার কাছে? কথা কয় না। তোমার মতো দয়ার সাগর আর তোকে নাই মাওলা, তোমার সাগর কে নাই বান্দা দয়াবে। এই কথাটাই কেন হঠাৎ এই মসজিদের কথা মনে হয় কইলাম? আর আপনাদের আগে ছিল নাতনি জামাই, এখন আপনাদের পীর ভাই, আলহামদুলিল্লাহ, যে ইতালিতে লুৎফরের জন্য দোয়া করি আমি মাঝে মাঝে, সে বিছানার থেকে উঠতে পারে না। কত বিশ্বাস, কত বিশ্বাস। আমি তার ডান হাতটা ধরে মদিনাতুল মুনাওয়ারায় অনেকক্ষণ আমার যা মন চাইছে আমি তাই আল্লাহকে রসুলকে বলেছি। তার বিশ্বাস জন্মেছে যে আমার মুর্শিদকে আল্লাহ আমাকে ফু দিয়ে গেছে, আমি ভালো হয়ে গেছি। অত সে উঠতে পারে না, তার উঠার ক্ষমতা নাই, পুরা শরীরে তার অসুস্থতা, পুরা শরীরে তার সমস্যা, কিন্তু সে মদিনা শরীফে হাইটা হাইটা রওজা মুবারকে গেছে। একটু আগে একটু আগে বাবা কাউসার যে আমাকে ফুলের তোড়া দিয়ে সম্মানিত করলেন, বাবা কাউসার বলতেছে, বাজান আপনার সন্তান লুৎফুর হাইটা হাইটা তাওয়াফ করেছে, অথচ তার উঠার ক্ষমতা নাই, তার উঠার ক্ষমতা আজকে চার মাস পাঁচ মাস মাস ছয় মাস যাবত বা নয় মাস যাবত তার উঠার ক্ষমতা আল্লাহ হারিয়ে ফেলেছেন, উঠতে পারে না, বিছানার মধ্যে সবকিছু হয়ে যায়। অথচ পাগলটা মদিনাতুল মুনাওয়ারায় হাইটা হাইটা রওজা মুবারকে গেল, কয় আমার মুর্শিদ আমারে ফু দিছে, পানি পইরা দিছে, ডাক্তারের ঔষধে কাজ লাগে নাই, কিন্তু আমার হুজুরের ফুতে আল্লাহ কাজ করাইছে। আমি তার বিশ্বাস। অথচ আমি বাটপার সিটার সে জানে না, আমি একটা ফালতু মানুষ সে জানে না, আমি দুই নম্বর মানুষ সে জানে না। অথচ তার বিশ্বাস, আমার হুজুরে আমারে ফু দিছে, আল্লাহ আমারে ভালো করে দিছে, তাওয়াফ করছে হাইটা হাইটা, শুই না বড় আশ্চর্য হয়ে গেলাম। এই জন্য বললাম তোমার মত দয়াল সাগর তোকে নাই মাওলা, আর তোকে নাই আমরা দয়াবি চাই আমরা বাবা মাজাদের কবরেতে আল্লাহ তার জান্নাত চাই। বাবা মা যা তাদের জান্নাত আমরা মক্কা ও মদিনা গিয়ে আমরা হাজি হতে। বাবা মোহব্বত করে কন্যা, মক্কা ও মদিনায় গিয়ে আমরা হাজি হো আমরা দয়াবি তোমার মতো দয়াল আর তোকে মাওলা তোমার আমরা চাই আমরা বাজানদারে আমার দেখতে দেখতে হায়াতের বেলা প্রায় শেষ হয়ে গেল। তারপর আল্লাহকে বলেছি, আল্লাহ স্বাস্থ্যটা ভালো রাখো, তোমাকে বেশি সেজদা করার জন্য, দুনিয়ার কোনো বাহাদুরির জন্য স্বাস্থ্য ভালো চাই না, দুনিয়ার কোনো রং তামাশা করার জন্য তোমার কাছে স্বাস্থ্য ভালো চাই না, তবে আমি বেশি বেশি সেজদা দিতে চাই। যেহেতু তোমার বন্ধু বলেছে যত সেজদা তত মর্যাদা।
সেই মর্যাদা যেন দুনিয়ার মর্যাদা না হয়, সেই মর্যাদা যেন তোমার আখিরাতের দরবারের মর্যাদা হয়। চক্ষু ভালো চাই কোরআন পড়ার জন্য, চক্ষু ভালো চাই তোমার নূরের নবীকে দেখার জন্য, চক্ষু ভালো চাই তোমার হাবিবের হাদিসে মোবারকা তেলাওয়াতের জন্য, আর স্বাস্থ্য ভালো চাই তোমাকে বেশি বেশি সেজদার জন্য, আর অনেক টাকা চাই তোমার আর তোমার হাবিবের প্রেমের বাজার সাজানোর জন্য। এই নিয়ত করে টাকা চাই বাবেরা। প্রাডো গাড়ি কেনার জন্য।